সালাম ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আগের ভিডিওর তিন নম্বর অংশ এটা অ্যাকচুয়ালি। তো এই যে আহমেদ আল সারা জোলানি বলে সবাই জানে, সিরিয়ার প্রেসিডেন্ট, ইনি কিন্তু সিরিয়ার লোক না, এনার বংশ বা জন্ম কিন্তু রিয়াদ তথা সৌদি আরবে। আরবে যেহেতু বাড়ি, আরবের লোক কি মানে ওনারা তো সব কি বলবো মানে এসি ঘরের মধ্যে থাকা মানুষ, ওনারা মানে ওনাদের তো সব সাহায্য আমেরিকা দেয়। কি বলবো, অনেক হাসি লাগে বলতে। মানে একটা ডিল হয়েছিল অনেক আগে, সেই খেলাফতের আমলে, এই খেলাফতের পরবর্তী মানে উনিশশো সাতচল্লিশ বা সামথিং এরকম একটা কোনো সময়, আমার খেয়াল নেই অত। তো আমেরিকা তো তাদের সব ভরণ পোষণ দেয় বলতে গেলে, তোমাদের কিছু করতে হবে না, সব আমেরিকা দেয়, তোমাদের কোনো সমস্যা হবে না, সৈন্যবাহিনী দিয়ে তোমাদের সব প্রোটেকশন টোটেকশন দিয়ে, জেড ক্যাটাগরি, টেন ক্যাটাগরি, একদম মানে ওয়াই ক্যাটাগরি দিয়ে ওনাদের কোনো লাইফে কিছু হবে না, ওনারা বিশাল প্রোটেকশনের মধ্যে থাকে এবং ওনাদের চিন্তা করার আর সময় নেই, খালি নামাজ কালাম পড়বে আর ওই এ যেটা করার আর কি করে ওরা। আর এই মানে পলিটিক্স সম্পর্কে ইন্টারনাল বা এক্সটার্নাল যেসব বিষয়ে ওনাদেরকে আর জানার দরকার নেই। ওনারা ওই ওনারা ওই মানে হুজুরই, ওরা হুজুর মনে করে নিয়েছে, এই আমেরিকা হুজুর, আমেরিকার ট্রাম্প হুজুর, ঠিক আছে। কাজে উনি যেটা বলবে সেটাই আমাদের, মানে ওনারা আমার মনে হয় সম্ভবত আহ এই যে বনি সুরাল বাকারা এই যে এটা দিয়েছে, মানে আল্লাহ বলেছে যে জগৎ সমূহের উপরে শ্রেষ্ঠত্ব দান করিয়াছি বনি ইসরায়েলদেরকে বলেছেন। তো ওখানে মনে হয় ওই সূরাটা মনে হচ্ছে আমার, আমি বা অনেক অনেক ভালো মানুষ আছে আমি শিওর গ্যারান্টি, কিন্তু তারপরেও যারা আর কি মেন বড় বড় যেসব পজিশনে আছে, যারা আর কি মানে নীতি নির্ধায়ক নির্ণায়ক দেশের, তারা কি মানে ওই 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 আয়াতের ভিত্তি করেই তারা মনে করেছে যে তাহলে ওদের কাছে পারা যাবে না বা কিছু হবে না, কাজেই আমরা ওর উপরে লাগতে যাব না, ওদের মানে ওরা যে যা করছে করুক, ওরা এই ধরনের শেষ করে দিচ্ছে পুরো একদম ফিলিস্তিনিদেরকে, সাধারণ মানুষকে কত নির্যাতন করছে, দেখে কি খুব দুঃখ লাগে। উফ, কি বলবো, এত দুঃখ লাগে মানে বলার বাইরে। বাচ্চা শিশুদের কাটাল মানে ছিন্ন বিচ্ছিন্ন দেহ সেসবগুলো পড়ে আছে। আজ আমরা উপমহাদেশে থেকে কিছুই করতে পারছি না, আমাদেরও হাত বাঁধা। আমরা এমন একটা দেশে বাস করি যেখানে আমরা আমাদেরকে মানে বাক স্বাধীনতাটাকে কেটে দিয়েছে বলতে গেলে, বাক স্বাধীনতা নেই বলতে গেলে। আমরা যে রাজ্যে বাস করছি সেটা আলাদা বিষয়, কিন্তু সমগ্র দেশের তুলনায় বাক স্বাধীনতা নেই, এখানেও বলতে গেলে নেই উচ্চ লেভেলে। কি বলবো, কিছুই বলতে পারি না আমরা, কিন্তু সব দেখতে পাচ্ছি, কাঁদ কাঁদ কাঁদা ছাড়া আমাদের উপায় নেই, এমন একটা পজিশন। তো যেটা বলছিলাম, সৌদি আরবে অনেক ভালো মানুষও আছে, জ্ঞানী মানুষও আছে, কিন্তু তাদেরকেও একই অবস্থা করছে। আমি যে যতদূর খবর, শেখ নিয়াম শেখ নিয়াম আল নিমর, নিমর আল নিমর এরকম একটা নাম ছিলেন ওনার নাম। তো উনি যখন এইসব আমি যেমন কথা বলছি এইগুলো মানে হকের কথা বা কোরআনের কথা যখন সে বলতে চাইছে গিয়েছে, সে বলেছে, তাকে কি করা হলো, ফাঁসি ফাঁসিতে চড়ানো হয়েছে, তাকে ফাঁসি দেওয়া হয়েছে। তোমরা যদি সার্চ করো গুগলে দেখতে পাবে তাকে কিভাবে এ করছে, টার্গেট করছে। ঠিক যেমন আমাদের এই মানে এলাকায়গুলো কোনো কাউকে টার্গেট করতে গেলে কি বিভিন্ন রকম দেশদ্রোহী বা জঙ্গি এরকম একটা কিছু বলে দেখে দেওয়া হয়, সত্যকে এ করা হয়, করে কোনো মানুষকে নাই তাকে যাবজ্জীবন জেল দেওয়া হয়, যাবজ্জীবন নাই ফাঁসি দেওয়া হয়, এরকম কিছু একটা করা হয়। ঠিক তেমনই ওনাকেও ফাঁসিতে চড়ানো হয়েছে, ওনাকেও ফাঁসিতে চড়ানো হয়েছে, তিনি শহীদ হয়ে গিয়েছেন। হ্যাঁ, তানা তানাকে কি দেবেন তারা, তিনি শিয়া, তিনি শিয়া বলে, আর ওরা তো শিয়া, ওরা তো ওহাবি, সৌদি আরবে তো মূলত ওহাবি, ওহাবি রাজত্ব। তো দল এই যে ফেরকাবাজ করে তো শেষ হয়ে গিয়েছে আমরা বুঝতে পারছি, মানে সারা মুসলমান, সারা পৃথিবীর মুসলমানদের এই একটাই রোগ, ফেরকাবাজ, ফেরকাবাজি। ফেরকাবাজি করতে করতে আমাদের এই বাংলার কি অবস্থা, এখানেই যা ফেরকাবাজি, আমি ওদের কথাটা বাদ দিলাম, কিন্তু মানে সেখান থেকে তো হয়ে হয়ে আসছে না। তো যাই হোক, এই যে আহমেদ আল সারাজের কথা বলছিলাম, জোলানি, এ কিন্তু একটা পুতুল সরকার। আমি যত দিন যাচ্ছে আমি এনার সম্পর্কে বিস্তারিত জানতে গেলে কি মানে আমি চেষ্টা করেছি, কিন্তু এখন আমি নিজেই বুঝতে পারছি। আমাকে একজন, আমি আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম, তো তিনি ঠিক অ্যান্সার দেয়নি। তো যাই হোক, এখন আমি নিজেই বুঝতে পারছি, কিন্তু পুতুল সরকার জায়নিস্টদের, তাদেরই কিন্তু মিত্র। তো সে কিন্তু মানে অকপটেও স্বীকার করেছে, মানে স্বীকার করেছে বলতে সব স্বীকার না করলেও স্বীকার অ্যাকচুয়ালি করেনি, কিন্তু তার কাজকর্ম বা তার কথাবার্তায় বোঝা যায়। সে বলছে, সে যখন সিরিয়া যখন বিমান ঘাঁটি বিভিন্ন ধ্বংস করে দিচ্ছে, তখন সে বলছে যে আমরা ওদের বিরুদ্ধে এ করবো না, কিছু করবো না। একটা কথা হলো, সে সিরিয়ার ঘাঁটি ভাঙছে, একটা দেশের সার্বভৌমতা এ করছে, তাকে তার সে বলছে কি না এটা এ করবো না, তাদের বিরুদ্ধে কোনো কিছু করবো না। কি বোঝা গেল? তো যারা হাজার হাজার শিশু নরনারীদেরকে হত্যা করেছে, বিভিন্ন মাধ্যমে দেখেছি। সেই আমরা যেসব যা খবর পাই মিডিয়াতে, আল জাজিরা যেসবগুলো নিউজ চ্যানেল আছে মেন স্ট্রিম নিউজগুলো, বা ওই মিডল ইস্ট আইটাই বা আল মায়াদিন, ওইগুলাই কিছু কিছু খবর দেয়, ওখানে তো সব তো পাওয়া যায় না, কিছু যতটা পায় দেখে বোঝা যায় যে কি পজিশন হচ্ছে, কি এমন হচ্ছে। এবং ইউটিউব থেকেও তো অনেক ভিডিও দেখা যায় ওদের কেমন চলে। তো এত নরনারী নরনারী শিশুদেরকে তারা হত্যা করেছে, সাধারণ মানুষকে তো হত্যা করেছে, তাদের অলিভ অয়েল যে মানে অলিভ গাছ যেটা কি বলা হয় জলপাই গাছ, সেসব বাগান কেটে দেওয়া হয়েছে তাদের, মানে কি বলবো, তাদের মানে জুলুমের সর্বশেষ চরম জুলুম করা হয়েছে তাদের উপরে। তুমি তাদের বিরুদ্ধে কিছু বলবে না, তারা ঠিক। এই থিওরিটা কোথায় পেলে? তারা ঠিক, মানে সেই সুর একই, আরবদের মতোই সুর। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এটা কিসের, কার আদেশ? কোরআনেরই তো আদেশ, কোরআনই তো বলছে, কোরআন শরীফ থেকেই তো আমরা পাই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কেউ একটা জোর করে কাউকে কি করছে, মারছে, কেন জোর করে মারবে? কোনো কারণ ছাড়া কেন মারবে? একজন হঠাৎ করে কিছু দু দু পাঁচজন চারজন লোক গিয়ে একজনকে পেটা শুরু করলো, আইন আছে, আদালত আছে, নিয়ম আছে, তুমি হঠাৎ করে গিয়ে মারবে? হয়তো বা সে দোষ করেছে, করতেই পারে, দোষ তো সব সব মানুষই করে, যারা মারছে তারা কখনোই দোষ করেনি। কাজেই মোটামুটি ইসরায়েল এই বিষয়ে তার কোনো ক্ষোভ নেই, মানে জুলানির কোনো ক্ষোভ নেই, সে মারছে মারুক, কি একেবারে মানে একটা কথা। আমরা কোরআনের ভিত্তিতে যারা চলবে না তাদেরকে কি বলবো? যারা বিভিন্ন আইন নিজের মতন আইন তৈরি করে নেবে, নিজের মতন ইয়ে করবে, এবং যারা যাদের যাদেরকে কোরআনে স্পষ্ট আয়াত সূরা আল মায়েদায় বলা হয়েছে তাদের ইয়ে করবে, সেই আয়াতের বিপক্ষে চলবে। তোমরা ইহুদি নাসারাদের সাথে বন্ধুত্ব করো না, তুমি তাদের সাথে বন্ধুত্বগুলো হাত করছো, কি বুঝবো আমরা? এরপরেও হতে পারে তার মাথায় ফেরকাবাজের বাসা বেঁধে আছে, সারা মাথা ভরা শুধু ফেরকাবাজ, সে মূল কোরআন শরীফ থেকে বিধান মানে কোরআন শরীফের বিধান এ করে না, মানে উনি বিধান খোঁজে মানে সনদ বা যেটা মানে মূল অর্ডার আদেশ খোঁজে বিভিন্ন হুজুর এ ওর এইভাবে আর কি। সেক্ষেত্রে কি হবে, যেটা হবার সেটাই হচ্ছে।
তো আমাদের আমরা কি আসলে কপাল মন্দ, মানে কি বলবো, কপাল মন্দ হলে যেটা হয়, আল্লাহ মহাগ্রন্থ কোরআন শরীফ দেওয়ার পরেও যদি আমরা এই আমাদের যে এরকম অবস্থা হয়, এর জন্য দায়ীটা কে? আমার প্রশ্ন, এর জন্য দায়ীটা কারা? আমাদের কোরআন শরীফ তো মূলত লিখিত কোরআন শরীফ তো আসেনি, কোরআন শরীফ রসুলুল্লাহর মাধ্যমে এসেছে, ওহির মাধ্যমে এসেছে। লিখিত কোরআন শরীফ পরে লেখা লেখা হয়েছে, তা লিখিত হওয়ার পরে তো সুবিধা হয়েছে। কোরআন শরীফে এই যে সূরাগুলোর নাম রাখা হয়েছে, এতে করে তো আরো বুঝতে, যাতে করে সুবিধা হওয়ার জন্য আরো সুন্দর মানে বোঝার বা পড়ার জন্য, আরো সাধারণ মানুষের জন্য, প্রতিটা মানুষের পড়ার জন্য কত না সুবিধা হয়েছে, কি বলবো। তারপরেও আমরা দেখো কপাল পড়া। তো যাই হোক, আজকে এই ছিল ভিডিও। আচ্ছা, পরবর্তী আরো মনে হয় একটা অংশ আছে, অলরেডি দশ মিনিট হয়ে গেছে।